যেই মেয়েটার রাস্তা পথে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েটার রাস্তা পথে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েটা নিজের দেহ, যেই মেয়েটা নিজের দেহ পরকে দেখায়, যেই মেয়েটা নিজের দেহ বাজারে দেখায়, লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? শরম না থাকিলে কি তারে শরম দেওয়া যায়? যেই মেয়েটার রাস্তা পথে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। আরো দেখি কত মেয়ে, আরো দেখি কত মেয়ে ঠোঁটে মুখে লাগাই রং, রাস্তা পথে বাসে ঘাটে দেখাই তারা কত ঢং। আরো দেখি কত মেয়ে, আরো দেখি কত মেয়ে ঠোঁটে মুখে লাগাই রং, রাস্তা পথে বাসে ঘাটে দেখাই কত ঢং। ও যুবকেরা তাদের দিকে, ও যুবকেরা তাদের দিকে বারবার তাকায়, ও যুবকেরা তাদের দিকে টেরা চোখে তাকায়। লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? শরম না থাকিলে কি তারে শরম দেওয়া যায়? যেই মেয়েটার রাস্তা পথে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? আল্লাহ তাবারাক।